দেখেন, বাংলাদেশের তরুণদের রাজনীতি আমরা প্রাধান্য দিচ্ছি। আমাদের ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল সবাই মিলে যে তারুণ্যের সমাবেশ বিভিন্ন বিভাগে করেছে এর আগে, এখনও যে করছে ঢাকায়, আজকে তারুণ্যের সমাবেশে দেখেন লক্ষ লক্ষ তরুণরা এখানে জমায়েত হয়েছে। আগামী দিনের ভবিষ্যৎ তরুণরা এবং আগামী দিনে এদের দিয়েই বাংলাদেশ রাজনীতি চলবে, বাংলাদেশের রাজনীতি চলবে এবং বাংলাদেশে যাতে সুষ্ঠু ধারায় রাজনীতি চলতে পারে সেই নির্দেশনা এই তরুণদের উদ্দেশ্যে আজকে জাতীয়তাবাদী বিশ্বাসী যারা, তাদের উদ্দেশ্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ভাষণ দিবেন, তাদেরকে দিক নির্দেশনা দিবেন যে কিভাবে বাংলাদেশের গণতন্ত্র টিকিয়ে রাখতে হয়, কিভাবে মানুষের স্বার্থ রক্ষার্থে নিজেদেরকে বিলিয়ে দিতে হয়। তরুণরাই, এই প্রজন্মই বাংলাদেশের ভবিষ্যৎ হিসাবে যাতে কাজ করতে পারে, সেই জন্য সেই দিক নির্দেশনাগুলো নেওয়ার জন্য আজকের এই তারুণ্যের সমাবেশ। এবং এই তারুণ্যের সমাবেশের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে যে বিগত 17 বছর ধরে মানুষ যে এই ভোটের অধিকার থেকে বঞ্চিত, সেই ভোটের অধিকার যাতে ফিরে পায় অতি সত্বর। এমনকি আমরা মনে করি 3 মাসের মধ্যে, 4 মাসের মধ্যে একটা নির্বাচন দিয়ে আমাদের এই তরুণদেরকে উজ্জীবিত করে তাদেরকে গণতান্ত্রিক মনা করে তোলার জন্য আমরা এই আহ্বান জানাই। এবং এই আহ্বানের মাধ্যমে যদি সরকার আমাদের কথা না শুনে, তাহলে তরুণরা, জনতা আমাদের কি করবে আমরা জানি না। আপনি দেখেন, এদেশের সমস্ত মানুষ এখন নির্বাচন চাচ্ছে, আমাদের সেনাবাহিনী নির্বাচন চাচ্ছে, আমাদের প্রশাসন নির্বাচন চাচ্ছে, আমাদের জনগণ নির্বাচন চাচ্ছে, আমাদের দল নির্বাচন চাচ্ছে, সকল দল নির্বাচন চাচ্ছে। শুধুমাত্র তাদের স্বার্থ বিঘ্নিত হবে জন্য, কি স্বার্থ আছে আমরা জানি না, সেই বিঘ্নিত হবে জন্য তারা নির্বাচনের রুটম্যাপ ঘোষণা করছে না। আমরা অতি দ্রুত আজকে এই সমাবেশের মাধ্যমে তাদের নির্বাচনী ম্যাপ ঘোষণা করার জন্য আহ্বান জানাবো। যদি না হয়, আমরা জানি না কি হবে।